বাঙালির কাছে শীতকাল মানেই কিন্তু মেলা, পিকনিক বা ঘোরা। আর আজকে তোমাদের জন্য আমি কলকাতার এই মুহূর্তে চলা সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মেলায় নিয়ে এসেছি। আর এটা হলো হস্তশিল্প মেলা। আর এই হস্তশিল্প মেলায় আসলে তোমরা পশ্চিমবঙ্গের সব জেলার সব রকমের জিনিস কিন্তু পেয়ে যাবে। তাহলে চলো ঘুরে দেখা যাক আজকের হস্তশিল্প মেলা। এই হস্তশিল্প মেলা শুরু হয়েছে 18ই জানুয়ারি এবং চলবে 9ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিন দুপুর 1টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, তাই তোমরা অবশ্যই এই মেলাতে এসে ঘুরে যেও। এখন ঘড়িতে ওই 1:30 থেকে 1:45 বাজে, মেলা খুলেছে 1টার সময়, তাই এখনও কিন্তু সব দোকান খোলেনি। তাই আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা মেলাতে আসলে 2:30 3টে নাগাদ আসো, তাহলে কি হবে, সব দোকান খোলা পাবে। আর এই মেলা খোলা থাকে রাত্রি 8:30 পর্যন্ত, তো অনেকটা সময় পেয়ে যাবে। আর মেলাতে কোনো এন্ট্রি ফিজ নেই, তাই অবশ্যই তোমাদের আমি আরেকবার বলবো যে তোমরা কিন্তু এই মেলাতে এসে ঘুরে যেও। আর প্রত্যেক মেলার মতন এই মেলাতেও তোমরা একটা ফুড কোর্ট পেয়ে যাবে। খাবার ছাড়া তো বাঙালি চলতে পারে না, তাই ফুড কোর্ট অবশ্যই দরকার। আর তোমরা মেলাতে আসলে যখন একটু হাঁপিয়ে যাবে তখন চা কফি এখান থেকে খেয়ে নিতে পারো, কিছু স্ন্যাক্সও খেয়ে নিতে পারো। এছাড়া নবদ্বীপের মিষ্টি, দই সব কিছু এখানে পেয়ে যাবে। তোমরা মেলাতে আসলে অবশ্যই এই ফুড কোর্টটাও ঘুরে দেখো। এই মেলাতে এসে তোমরা কিন্তু অ্যাক্সিস ব্যাংকের এটিএম পেয়ে যাচ্ছ। এছাড়া ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়েও তোমরা এখানে জিনিসপত্র কিনতে পারো, তাই ক্যাশ নিয়ে আসলেও তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এছাড়া এখানে লেডিস জেন্টস টয়লেটও আছে, তাই সব রকম দিক থেকে মেলাটা কিন্তু খুবই সুন্দর। মেলাটা ঘুরে দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখানে প্রচুর জিনিসপত্র আছে, প্রচুর স্টল আছে, তাই হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবে। মোটামুটি 3-4 ঘন্টা হাতে সময় নিয়ে আসলে তোমরা মেলাটা ভালোভাবে ঘুরে দেখতে পারবে। আর পকেটে টাকাও নিয়ে এসো, কারণ এখান থেকে যা জিনিস দেখবে তাই জিনিসই তোমাদের কিনে নিয়ে যেতে ইচ্ছা করবে। তাই হাতে টাকা নিয়ে আসলে তোমরা কিন্তু অনেক জিনিস বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারবে। তো এইবার আমি তোমাদের এই মেলার সবচেয়ে সুন্দর কয়েকটা হস্তশিল্প দেখিয়ে দেবো। আমি তো এই মেলাটা যতটা সম্ভব তোমাদেরকে আমার এই ক্যামেরার মাধ্যমে ঘুরিয়ে দেখালাম, তবে আমি বলবো তোমরা অবশ্যই মেলাতে এসে ঘুরে যেও, কারণ এই মেলাতে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো তোমরা এখানে এসে না দেখলে তোমরা ঠিক বুঝতে পারবে না, এবং আসলে তোমাদের খুব ভালো লাগবে। আর এই মেলাটা হচ্ছে যেখানে নিউ টাউনের দুর্গাপুজোটা হয়, ঠিক ঠিক সেই মাঠেই হচ্ছে, এবং এটা একদম সেন্ট্রাল মলের পাশে, এবং অ্যাক্সিস মলের কাছ থেকেও তোমরা খুব সহজে চলে আসতে পারবে।